এই দেখো আমার চিতল মাছের কালিয়া রেডি। তোমরা কে কিভাবে রান্না করো আমাকে একটু জানিও। হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আর একটা নতুন আইটেম নিয়ে আসলাম। এটা যদিও নতুন নয়, তবে এক একজনের রান্নার প্রসেস এক এক রকম। আজকে আমি এই দেখো চিতল মাছের কালিয়া রান্না করার জন্য চলে এসেছি। এই যে দেখো আমি 1 কিলো পরিমাণ চিতল মাছের পেটি নিয়েছি। আর এখানে নিয়েছি হলো 2 চামচ জিরার গুঁড়ো, 2 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর 1 চামচ নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি গরম জলে ভিজিয়ে এখন একটা পেস্ট বানিয়ে নেব। আর এই যে মাছটা, আর এখানে নিয়েছি হলো দুটো বড় সাইজের টমেটো আর 8-10টা কাজু বাদাম এখানে নিয়েছি, এটা পেস্ট বানিয়ে নেব। আর এখানে নিয়েছি 8-10টা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর একটু ধনে পাতা কুচিয়ে নিয়েছি। আর এখানে আছে লাস্টে দেবো আমি ঘি আর একটু গরম মশলা। একটু গরম মশলা আমি এটা লাস্টে দেব। আর জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে এই রান্নাটা আমি করব। তা আমি মাছটাকে কিন্তু মিনিট 15-র জন্য এটাকে আমি লবণ, একটু হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম 15 মিনিটের জন্য। এইদিকে দেখো আমার কড়াইয়ে তেল আমি আগেই বসিয়েছি। এ দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি এক এক করে এর মধ্যে ছাড়বো। এই দেখো মাছগুলো কিন্তু খুব বেশি কড়া করা যাবে না, একটু নরম নরমই ভাজবো। খুব কড়া করলে কিন্তু মাছের একটা চিমড়ে চিমড়ে স্বাদ চলে আসে। এই দেখো হালকা ভাজা হয়েছে মাছগুলো। এবার মাছগুলো আমি কড়াই থেকে তুলে নেব। আর রান্নাটা কিন্তু আমি গরম জল দিয়েই করব। দেখো মাছটা কিন্তু এভাবে ভাজা করার সময় তোমার ঢাকা দিয়ে নেবে। ঢাকা দিলে পরে মাছটা ভালো সুসিদ্ধ হবে আর ভাজাটাও খুব ভালো হবে। তুলে নিতে হবে। এই দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এই দেখো মাছগুলো আমি এই দেখো এইভাবে ভেজে নিয়েছি। হ্যাঁ, এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটুখানি তেজপাতা। আমি নর্মাল ওয়েতেই আজকে রান্না করছি, কিন্তু এভাবেই ভালো লাগে চিতল মাছটা। একটু জিরে দিয়ে দিলাম, 1 চামচ জিরে। এই যে ভেজানো মশলাগুলো এগুলো এখন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এখানে কিন্তু আমি আগেই বলেছি আমি পেঁয়াজ রসুন কিছু ব্যবহার করবো না, শুধু এই জিরে দিয়ে রান্না হবে মাংস, এই চিতল মাছটা। মশলাটা কিন্তু বারবার করে ভালো করে কষাতে হবে। আচ্ছা, এখানে আমি একটুখানি রংটাকে ভালো করার জন্য 1 চামচ মতো চিনি যোগ করছি। আমার চামচ, ছোট চামচ, এটা হাফ চামচ হবে। এবার এই যে টমেটো আর কাজুটা বেটে রেখেছিলাম আমি, এই যে টমেটো আর কাজুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এটা মনে রাখবে, মশলা কষানোর উপরেই কিন্তু এই মাছের রান্নার টেস্টটা কিন্তু নির্ভর করবে। এই পর্যায়ে আমি কিন্তু গ্যাসটা এখন একটু বাড়িয়ে দেবো। দেখো মশলায় কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। মশলা কিন্তু কোনোভাবেই পোড়ানো চলবে না, পোড়ালেই কিন্তু ঝোলটা কিন্তু বেশ স্বাদ হয়ে যাবে। মশলা করেছিলাম, এই বাকি এটা জলটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। যত তোমরা বারবার করে জল দিয়ে মশলাটা কষাবে, মাছের স্বাদটা কিন্তু ততই বেশি হবে। ঝোলের স্বাদটা বেশি হলেই মাছের স্বাদটা বেশি হবে, ভালো হবে। এ দেখো আমি তেল কিন্তু দেখো কষাতে কষাতে উপরে চলে আসছে। হলুদ লবণটা আমার দেওয়া হয়েছিল না, যে হলুদ লবণটা দিয়ে দিলাম। আমি আবার একটু জল যোগ করলাম। বারবার বলছি, তোমরা কিন্তু বারবার করে জল দিয়ে মশলাটা কষানোর চেষ্টা করবে। এবার আমি খুব বেশি জল কিন্তু দেবো না, এইটুকু জল দিয়েছি। দেখো গরম জল দিয়েছি, গরম জল আমি করে রেখেছিলাম এই যে কেটলির মধ্যে, ইলেকট্রিক কেটলির মধ্যে গরম জল করে রেখেছিলাম, এটা আমি ঢেলে দিলাম। এই পর্যায়ে একটু তোমরা লবণটা দেখে নিও। এই যে মাছটা এখন এর মধ্যে ফুটছে, ঝোলগুলো ছেড়ে দেবো। বেশি না, মিনিট তিনেক ফুটালেই হয়ে যাবে মাছের কালিয়া রেডি। তোমরা এই বড় কড়াই নিয়ে করার চেষ্টা করবে, কারণ এই মাছগুলো একটু সাইজ বড় বড় হয়, ছোট কড়াই হলে তোমাদের অসুবিধা হবে। আর এর মধ্যে যে তেলগুলো ছিল সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি বেশি না, 3 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। 3 মিনিট একটু একটু হাই হিট দিয়ে ফুটাবো, তাহলে রেডি আমার চিতল মাছের কালিয়া। আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা, এই যে দেখো 10-12টা কাঁচা লঙ্কা আমি নিয়েছি, এই কাঁচা লঙ্কাগুলো দেবো। কাঁচা লঙ্কাগুলোতেই সেন্টটা খুলবে আরও। ঝালটা আমি খুব বেশি দিইনি। এবার আমি এই ধনে পাতাগুলো এর উপর দিয়ে ছড়িয়ে দেবো। এগুলো দিয়ে খুব বেশিক্ষণ আর ফুটাবো না, 1 মিনিট। এই 1 চামচ ঘি দিচ্ছি আমি, এই যে 1 চামচ ঘি, এই যে গরম মশলা অল্প একটু 1 চামচ মতো, হাফ, 1 চামচ নয়, হাফ চামচ মতো। রেডি আমার চিতল মাছের কালিয়া। এই দেখো আমার চিতল মাছের কালিয়া রেডি। তোমরা কে কিভাবে রান্না করো আমাকে একটু জানিও, আর কেমন লাগলো এভাবে রান্না করে খেয়ে দেখো একবার, খুব ভালো লাগে। চিতল মাছের সেন্টটা এর মধ্যে পুরোপুরি থেকে যায়। তোমরা খেয়ে আমাকে জানিও। টাটা।